অকালে মৃ/ত্যু সুদর্শন পুরুষের, এডলফ খান আর নেই। দুর্নাম সহ্য করতে না পারায় নিজের জীবন স্বইচ্ছায় দিয়েছেন এই সুদর্শন পুরুষ এডলফ খান। এশিয়া মহাদেশের মধ্যে সুদর্শন পুরুষ হিসেবে ভূষিত হন এই এডলফ খান। তবে সুদর্শন পুরুষ হিসেবে নিজেকে মানায় নিতে পারেননি এই এডলফ খান। অনেকেরই নিন্দা, অনেকেরই অপমানের জ্বালা সহ্য করতে না পারায় নিজের জীবন নিজেই শেষ করে দিয়েছেন এই এডলফ খান বলে জানান এডলফ ভক্তরা। এই এডলফ খানকে মিডিয়াতে সকলেই সুদর্শন পুরুষ হিসেবে মানলেও এর আসল নাম হচ্ছে হিজড়া। জানা গেছে এই সুদর্শন পুরুষকে হিজড়া বলায় অপমান সহ্য করতে না পারায় তিনি আত্মহত্যা করেন। তবে কিন্তু তিনি হচ্ছেন বাংলার একজন জনপ্রিয় সুদর্শন পুরুষ, যার থেকে সুন্দর পুরুষ বাংলাদেশে যেন আর নেই বলে মন্তব্য এডলফ খানের ভক্তদের। তবে কেনই বা এই এডলফ খানকে বাজে অবমাননা দেওয়া হলো, এটি মন্তব্য করেছেন এডলফ ভক্তরা। কেনই বা একজন সুদর্শন পুরুষের নাম রাখা হলো হিজড়া, কেনই বা বাংলাদেশে পরিচিতি লাভ করলেন হিজড়া নামে, এই অবমাননা সহ্য করতে না পারায় নিজের আত্মহত্যা নিজেই স্বীকার করেছেন। তবে একটা কথা স্পষ্টভাবে বলে দিয়েছেন কিছু অডিয়েন্স, এই এডলফ খ্যাত সুদর্শন পুরুষ নন, তিনি একজন অরিজিনালি হিজড়া। শুধু এটাই নয়, অনেক অডিয়েন্স এরকমও মন্তব্য করেছেন, বাংলাদেশে এত সুদর্শন সুদর্শন ব্যক্তি থাকা সত্ত্বেও কেনই বা মেয়ের মতো সাজ নিয়ে যে ব্যক্তি ভাইরাল হয়েছেন কেনই বা তাকেই দেওয়া হলো অ্যাওয়ার্ড। যদিও বা অ্যাওয়ার্ড পেয়েছেন, তবে যে অপমানের শিকার হয়েছেন এই অপমানের জ্বালা সহ্য করতে না পারায় আত্মহত্যা করেন। তার অকাল মৃত্যুতে শোক বয়ে যাচ্ছে মিডিয়া জগতে। সুদর্শন পুরুষ হিসেবে পরিচিতি লাভ করাও তার দুর্ভাগ্য ছিল, নয়তো তিনি কখনোই অকাল মৃত্যুতে ভুগতেন না, নয়তো তিনি কখনোই আত্মহত্যা জড়াতেন না নিজের লাইফে। তবে এতে আবার এডলফ খানের কিছু অডিয়েন্সের মন্তব্য, এতে এডলফ খানের বিন্দু পরিমাণ মাত্র ভুল নেই, কেননা এডলফ খান একজন হিজড়া হওয়া সত্ত্বেও তিনি পেয়েছেন সুদর্শন পুরুষের অ্যাওয়ার্ড। এটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে যারা দিয়েছেন এই অ্যাওয়ার্ড তারাই সত্যিকার অর্থে অন্ধ ছিলেন, নয়তো এই অ্যাওয়ার্ডের কখনোই যোগ্যতা রাখতো না এই এডলফ খান। বাংলার একজন ছাত্রী কিভাবে সুদর্শন পুরুষের অ্যাওয়ার্ড পেতে পারেন, এটি মন্তব্য করেছেন হাজারো অডিয়েন্স। বাংলাদেশে প্রচার হয়ে গিয়েছেন এই সুদর্শন পুরুষ, যাকে দেখে অনেকেই থু ফেলতেছেন, অনেকেই হাসাহাসি করতেছেন, অনেকেই আবার বাজে মন্তব্য করতেছেন, অনেকেই তার নামও রেখেছেন হিজড়া। তবে এই হিজড়ার অকাল মৃত্যুতে অনেকেই শোক পালন করতেছেন। অনেকেরই মন্তব্য সুদর্শন পুরুষের হাত থেকে এই বা বুঝি তারা রক্ষা পেলেন। তবে এমন মন্তব্য করলেও তারা মোটেও কিন্তু এখনো রক্ষা পাননি। এই সুদর্শন পুরুষ কিন্তু কখনোই ছাড়বে না আপনাদেরকে। আপনারা যারা যারা তাকে নিয়ে বাজে মন্তব্য করেছেন তাদের প্রত্যেকের ঘরেই চলে যাবেন এই সুদর্শন পুরুষ, কেননা সত্যিকারের অর্থে তিনি একজন পুরুষ নন। যেহেতু তিনি পুরুষ নন, তখন প্রত্যেক পুরুষের ঘর যাওয়াটা স্বাভাবিক বলে মনে করেন এডলফ ভক্তরা। অনেকেরই মন্তব্য তারা হয়তো বেঁচে গিয়েছেন তার অকাল মৃত্যুতে। সত্য তো এটাই, তিনি কখনোই মৃত্যুবরণ করেননি।